আগামী ১৩ই আগস্ট থেকে একটানা ৮ দিন বন্ধ থাকবে ব্যাংক। যদি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থাকে এবং আপনারা ব্যাংকে গিয়ে টাকা লেনদেন করেন, তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, না হলে বুঝতেই পারবেন না কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে। তো আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা ডিটেলস জানিয়ে দেব যে সারা ভারতবর্ষ জুড়ে আগামী ১৩ই আগস্ট থেকে ৮ দিন ব্যাংক বন্ধ থাকবে। তো কবে কবে বন্ধ থাকবে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমত রয়েছে ১৩ই আগস্ট দেশপ্রেম দিবস উপলক্ষে ইম্ফল অর্থাৎ মণিপুরে ব্যাংক বন্ধ থাকবে। সারা ভারতবর্ষে শুধুমাত্র মণিপুরেই ব্যাংক বন্ধ থাকবে এবং অন্যান্য জায়গাগুলিতে ব্যাংক খোলা থাকবে। ১৫ই আগস্ট আপনারা প্রত্যেকেই জানেন স্বাধীনতা দিবস উপলক্ষে ব্যাংক বন্ধ থাকবে। ১৮ই আগস্ট এই দিনটি রবিবার, সারা দেশ জুড়েই ব্যাংক বন্ধ থাকবে। ১৯শে আগস্ট রাখি বন্ধনের কারণে শুধুমাত্র উত্তরাখণ্ড, দমন ও দিউ, রাজস্থান, মধ্যপ্রদেশ, হরিয়ানা, গুজরাট, চণ্ডীগড় এবং উত্তরপ্রদেশে ব্যাংক বন্ধ থাকবে। ২০ আগস্ট শ্রী নারায়ণ গুরু জয়ন্তী উপলক্ষে কোচ্চি ও তিরুবনন্তপুরমে ব্যাংক বন্ধ থাকবে, অর্থাৎ কেরল দিকে ব্যাংক বন্ধ থাকবে। ২৪শে আগস্ট মাসের চতুর্থ শনিবার হওয়ায় দেশ জুড়ে ব্যাংক বন্ধ থাকবে। ২৫শে আগস্ট রবিবার ছুটির কারণে ব্যাংক বন্ধ থাকবে এবং ২৬শে আগস্ট শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী উপলক্ষে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পাঞ্জাব, ঝাড়খণ্ড, জম্মু ও কাশ্মীর, মধ্যপ্রদেশ, দিল্লি, রাজস্থান, বিহার, হরিয়ানা, হিমাচল প্রদেশ, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, দমন ও দিউ, নাগাল্যান্ড, চণ্ডীগড়, তামিলনাড়ু, উত্তরাখণ্ড, ওড়িশা, সিকিম, গুজরাট, ছত্তিশগড়, মেঘালয়, অন্ধ্রপ্রদেশ এবং ত্রিপুরায় ব্যাংক বন্ধ থাকবে। তো বুঝতেই পারছেন যে একটানা ৮ দিনই কিন্তু রয়েছে ব্যাংক বন্ধ, সেটা কিন্তু আপনারা ডিটেলসে এই ভিডিওটিতে বুঝতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন না দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।